এক মা তার যুবতী মেয়ের সাথে এক রাত কাটানোর জন্য এক দরিদ্র যুবককে দশ লাখ টাকার লোভনীয় প্রস্তাব দিলেন। কিন্তু এরপর সেই যুবক যা করল তা কেবল মায়ের চোখ কপালেই তুলল না, বরং এক অন্ধকার ষড়যন্ত্রের পর্দা ফাঁস করে দিল। প্রস্তুত হন, কারণ এই গল্পের প্রতিটি মোড় আপনাকে অনুপ্রেরণা যোগাবে। সেটা ছিল এক রোদ ছায়ার দুপুর। সূর্য যেন আগুনের গোলা বর্ষণ করছিল, আর শহরের রাস্তায় ধুলো এবং ক্লান্তি ছড়িয়েছিল। এমন একটি উত্তপ্ত দিনে এক যুবক তার কাঁধে দায়িত্বের বোঝা আর হাতে একটি ফাইল নিয়ে রাস্তার ধারে হাঁটছিল। তার নাম আকাশ মিত্র, আরব মিশ্র। বয়স প্রায় ছাব্বিশ বছর। সহজ সরল, শিক্ষিত, কিন্তু ভাগ্য থেকে ক্রমাগত আঘাতপ্রাপ্ত। বাড়িতে অসুস্থ মা সান্ত্বনা দেবী বা শান্তা দেবী এবং ছোট বোন লতিকা বা তৃষা তার দায়িত্ব ছিল। কাজের সন্ধানে দরজায় দরজায় ঘুরেছিল, কিন্তু প্রতিবারই দরজা বন্ধ পেয়েছিল। সেদিনও সে কাছের একটি অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু আবার সেই পুরনো উত্তর, আমরা আপনাকে কল করব। হাতে শুধু ফাইলটি ছিল, পকেটে সামান্য কিছু কয়েন আর হৃদয়ে ভেঙে যাওয়া আশা। ক্লান্ত হয়ে একটি ঘন গাছের নিচে সে থামল। ঘাম কপাল থেকে টপকে পড়ছিল। সে ফাইল দিয়ে ছায়া তৈরি করার চেষ্টা করল, কিন্তু তাতে না তেষ্টা মিটল, না কষ্ট কমল। তখনই কেউ তার সামনে ঠান্ডা জলের বোতল বাড়িয়ে দিল। আকাশ উপরে তাকালো। সামনে এক অত্যন্ত পরিপাটি প্রভাবশালী মহিলা দাঁড়িয়েছিল। বয়স প্রায় পঁয়তাল্লিশ, কিন্তু চেহারা দেখে মনে হচ্ছিল পঁয়ত্রিশের মতো। হাতে সোনার আংটি, কবজিতে হীরার চুড়ি এবং গোলাপি রঙের দামি স্যুট। তিনি বললেন, নাও, জল পান করো। অনেকক্ষণ ধরে তোমাকে দেখছি, একা, ক্লান্ত, খুব চিন্তিত মনে হচ্ছে। আকাশ কিছু না বলে জল নিল এবং এক নিঃশ্বাসে পুরো বোতলটি শেষ করে দিল। তারপর মাথা সামান্য ঝুঁকিয়ে ধন্যবাদ জানালো। আস্তে করে বলল, ইন্টারভিউ দিতে এসেছিলাম, আবার বাতিল হলাম। হয়তো আমার ভাগ্য আমার সাথে দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। মহিলা শুধু তার দিকে তাকালেন এবং আলতো করে হাসলেন। তার গাড়িটি পাশে দাঁড়িয়েছিল, একটি ঝকঝকে কালো বিলাসবহুল এসইউভি। আকাশ আবার ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে হাঁটা দিল, যেখানে তার মা বিছানায় শয্যাশায়ী আর বোন, যে কলেজ ছেড়ে দিয়েছে, সেলাই করে সংসার চালানোর চেষ্টা করছিল। কয়েক কদম হেঁটেছে, এমন সময় পিছন থেকে সেই মহিলা তার পিছু নিলেন। আকাশ ফিরে তাকাতেই চমকে গেল। আমার পিছু করছে নাকি? মনে মনে সে বিড়বিড় করল। মহিলা কিছু না বলে তার সাথে পা মেলালেন। অবশেষে আকাশ থেমে গিয়ে রেগে বলল, ম্যাডাম, ব্যাপারটা কি? আমি তো জলের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়েছিলাম, এখন কি তার বিলও দিতে হবে? মহিলা আবার হাসলেন, সেই রহস্যময় হাসি, যেন এই উত্তরটিই তিনি চাইছিলেন। তিনি তার পার্স থেকে একটি সাদা খাম বের করে আকাশের হাতে রাখলেন। আকাশ হতবাক, খাম খুলল। তাতে পাঁচশো টাকার নতুন নোটের বান্ডিল ছিল, সম্ভবত পুরো দশ লাখ। হাত কাঁপতে লাগল। আকাশ কড়া গলায় বলল,
ম্যাডাম, এটা কি? আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন? না আমি আপনাকে চিনি, না আপনি আমাকে কখনো দেখেছেন। তাহলে এত বড় অঙ্কের টাকা কেন? এবার মহিলা নিজের নাম বললেন, আমার নাম হল রেখা চ্যাটার্জি, আয়রা খুরানা। আর হ্যাঁ, আমি তোমাকে চিনি না, কিন্তু আমি তোমাকে বুঝেছি। তুমি একজন সত্যিকারের মানুষ। আমি তোমাকে একটি সুযোগ দিতে চাই। আমার একটি ছোট্ট প্রস্তাব আছে। চলো কোনো শান্ত জায়গায় বসি এবং কথা বলি। কোনো উত্তর না দিয়ে তিনি এগিয়ে চললেন। আকাশ কিছুক্ষণ ইতস্তত করল, কিন্তু তারপর তার পিছু নিল। হয়তো এটা একটি বড় সুযোগ, বা হয়তো কোনো নতুন বিপদ। রেখা তাকে শহরের সবচেয়ে দামি হোটেলে নিয়ে গেলেন। ভিতরে ঢুকতেই আকাশের বুক কেঁপে উঠল। এমন জায়গা সে আগে কখনো দেখেনি। ভিতরের ঠান্ডা বাতাস, ঝকঝকে টেবিল, বিদেশি সুগন্ধ, মখমলের চেয়ার, সবকিছু যেন সিনেমার মতো ছিল। দুজন এক কোণে বসল। রেখা ওয়েটারকে কফি আনতে বললেন এবং নিজে মোবাইল নিয়ে বাইরে চলে গেলেন। আকাশ একা বসে রইল। তার ভেতরে প্রশ্নের ঝড় চলছিল, ইনি কি সত্যি আমার সাহায্য করতে চান, নাকি কোনো ফাঁদ? কিছুক্ষণ পর রেখা ফিরলেন। এবার তার চোখ সরাসরি আকাশের চোখে ছিল। তিনি হেসে বললেন, কফি পান করো, তারপর কথা বলবো।
আকাশের হৃদস্পন্দন বেড়ে গেল। সে প্রথমবারের মতো সেই মহিলার চোখে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করল। তার চেহারার স্থিরতার পিছনে কিছু একটা লুকানো ছিল। কয়েক সেকেন্ড নীরব থাকার পর তিনি যা বললেন তা শুনে আকাশের আত্মা কেঁপে উঠল। আমার একটি মেয়ে আছে, অত্যন্ত সুন্দরী, যুবতী। কাল তার জন্মদিন। আমি তাকে কিছু বিশেষ উপহার দিতে চাই। আমি চাই যে তুমি তার সাথে এক রাত কাটাও, এবং এটাই হবে তার জন্য আমার উপহার। এর বিনিময়ে এই দশ লাখ টাকা তোমার হবে। ম্যাডাম, আমি এমন ছেলে নই। হতে পারে আমার পকেট খালি, কিন্তু আমার বিবেক এখনও বেঁচে আছে। আমি কখনো এত নিচে নামার সিদ্ধান্ত নিতে পারি না। সে উঠতে যাচ্ছিল, এমন সময় রেখা আবার সেই খামটি তার সামনে দলালেন। ভেবে নাও আকাশ, এই সুযোগ সবার কপালে জোটে না। শুধু একটি রাতের ব্যাপার, তারপর জীবন বদলে যাবে। আর তোমার তো ডাকার দরকার আছেই, তাই না? আকাশের চোখ জলে ভরে এলো। তার অসুস্থ মায়ের মুখ মনে পড়ল, বোন লতিকার ছেঁড়া চপ্পল, বাড়ির নষ্ট হয়ে যাওয়া পাখা, মায়ের বন্ধ হয়ে যাওয়া ওষুধ, সব সামনে চলে এলো। কাঁধ ঝুলে গিয়েছিল, কিন্তু ভেতরে এক যুদ্ধ চলছিল। দীর্ঘ নীরবতার পর সে আস্তে করে বলল, ঠিক আছে ম্যাডাম, আমি রাজি। রেখা হাসলেন, যেমন কোনো শিকারী জালে শিকারকে ফাঁসতে দেখে খুশি হয়। নাও এক লাখ অ্যাডভান্স। তৈরি হয়ে এই ঠিকানায় পৌঁছে যেও কাল সন্ধ্যায়। বাকি কাজ শেষে পাবে।
সে পকেটে টাকা রাখল। আঙুল কাঁপছিল, কিন্তু সে মুখ শান্ত রাখার চেষ্টা করল। হোটেল থেকে বেরিয়ে আসার সময় আকাশ বারবার তার হাতে ধরা নোটগুলি দেখছিল। এই সেই হাত যা তখনও কারো কাছে পাতেনি, আজ তাদের মধ্যেই দশ অঙ্কের মূল্য ছিল। রাস্তায় সে মায়ের জন্য ওষুধ কিনল, বোনের জন্য নতুন জামা কাপড়, গরম গরম হোটেলের খাবার এবং কিছুটা রেশন। সব প্যাক করিয়ে সে বাড়ি পৌঁছাল। দরজা খুলতেই সান্ত্বনা দেবী চমকে তাকালেন। আরে বাবা, আজ সবজি নয় কেন? এই হোটেলের খাবার আর এই ওষুধ, ফল, রেশন, এত সব কোথা থেকে এলো? আকাশ হাসল। মিথ্যে বলা জরুরি ছিল। মা, আমার চাকরি হয়ে গেছে, আজ অ্যাডভান্স পেলাম, ভাবলাম তোমাদের দুজনকে কিছু ভালো খাওয়াই। মায়ের চোখ জলে ভরে এলো। ভগবান তোমাকে ভালো রাখুক, এখন মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে বাবা। বোন লতিকাও হাসল।
তিনজন একসাথে খেল, কিন্তু তাদের মধ্যে শুধু দুজনের মুখেই শান্তি ছিল। আকাশের মনে ঝড় চলছিল। পরের সন্ধ্যায় আকাশ নতুন জামাকাপড় পরে তৈরি হল। মা জিজ্ঞেস করলেন, এত সেজে কোথায় যাচ্ছ বাবা? আকাশ আবার সেই মিথ্যেটি বলল, চাকরির প্রথম দিন মা, দোয়া করো যেন সব ঠিক থাকে। মা কপালে হাত রেখে আশীর্বাদ করলেন। বোনের চোখ তাকে মনোযোগ সহকারে দেখছিল। আকাশ একটি পুরনো রিকশা ধরল এবং সেই ঠিকানায় পৌঁছাল যা রেখা চ্যাটার্জি দিয়েছিলেন। বাড়িটি দেখে সে চমকে গেল। সেটা কোনো সাধারণ বাড়ি ছিল না, সেটা একটা মহলের মতো ছিল। উঁচু দেওয়াল, মার্বেলের দরজা, ভিতর থেকে উঁকিমারা জৌলুস এবং বাইরে একটি ভারী গেট। সে ঠিকানাটি আবার দেখল, ঠিক ছিল। ভয় আর উদ্বেগের মধ্যে সে মোবাইল থেকে নাম্বার ডায়াল করল। ম্যাডাম, আমি আকাশ, বাইরে দাঁড়িয়ে আছি। অপর প্রান্ত থেকে হালকা হাসি শোনা গেল। বাইরে কেন দাঁড়িয়ে? ভিতরে এসো, কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি। আকাশ গভীর শ্বাস নিল এবং দরজা খুলল। ভেতরে সেই সব কিছুই ছিল যা সে সিনেমায় দেখেছিল। দামি সাজসজ্জা, ঝাড়বাতি, মার্বেলের মেঝে এবং বাতাসে এমন একটি গন্ধ যা শান্তি কম এবং রহস্য বেশি ছড়াচ্ছিল। রেখা হাসতে হাসতে এলেন। তো এসে গেছ তুমি, কিন্তু শোনো, একটা কথা মনে রাখবে, যা বলেছি তাই করতে হবে, না হলে টাকা পাবে না। আকাশ চুপচাপ মাথা নাড়ল। তাকে ওপরের ঘরের দিকে ইশারা করা হলো। সে তোমার অপেক্ষা করছে, আমার মেয়ে আরোহী বা সানভি। আকাশ সিঁড়ি দিয়ে উঠতে শুরু করল। হৃৎস্পন্দন যেন কানে বাজছিল। ঘরের দরজা খুলল। ভেতরে গাঢ় অন্ধকার ছিল না, বরং হালকা আলোয় সবকিছু যেন কোনো নববধূর ঘরের মতো সাজানো ছিল। ফুলের সুগন্ধ, সিল্কের পর্দা, নরম বিছানা এবং বিছানায় শুয়ে থাকা একটা মেয়ে। আকাশ থমকে গেল। মেয়েটি একটি নিষ্পাপ পরীর মতো, দুধের মতো রং, খোলা চুল এবং এমন চেহারা যেন কোনো মন্দিরের প্রতিমা।
কিন্তু তার চোখ বন্ধ ছিল। সে কি ঘুমোচ্ছে? আকাশ মনে মনে ভাবল। পিছন থেকে রেখার আওয়াজ এলো, তাকে আমিই অজ্ঞান করেছি, জাগানোর কোনো দরকার নেই, যা বলেছি শুধু তাই করো। তারপর তিনি আকাশের কাঁধে হাত মারলেন এবং বাইরে থেকে তালা লাগিয়ে দরজা বন্ধ করে দিলেন।
ঘরে এখন শুধু দুজন মানুষ ছিল, একটি মেয়ে যে অজ্ঞান ছিল আর একটি ছেলে যার আত্মা এখনও বেঁচে ছিল। আকাশ শুধু কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তার চোখ সেই মেয়েটির দিকে ছিল, কিন্তু মন অন্য কোথাও ঘুরছিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এটা করতে পারি? আমি কি সেই মানুষ হয়ে যাব যে কারো অনুমতি ছাড়া? ঘরে সে হাঁটতে শুরু করল। কখনো জানালা দিয়ে বাইরে উকি মারছিল, কখনো দেয়ালে ঝোলানো ঘড়ি দেখছিল। বাইরে রাত গভীর হচ্ছিল, কিন্তু ভিতরে আকাশের আত্মা নিজের ছায়ার সাথে লড়ছিল। সে কখনো দাঁড়াত, কখনো চেয়ারে বসত, কখনো মেয়েটির দিকে তাকাত, কখনো নিজের দিকে। শরীরকে ছোঁয়া সহজ, কিন্তু কারো আত্মাকে ভেঙে দেওয়া, আমি কি এটা করতে পারি? সেই অজ্ঞান মেয়েটি তখনও সেভাবেই শুয়েছিল, নিষ্পাপ, শান্ত, যেন এই জগৎ থেকে একেবারে আলাদা। আকাশের চোখ তার চেহারায় স্থির হল। আরোহী চ্যাটার্জি, এটাই ছিল তার নাম। তার নিষ্পাপ চেহারায় এক অস্থির শান্তি ছিল, যেন কষ্টের স্তর আছে, কিন্তু হুঁশ ফিরে পাবার সাহস নেই। আকাশ ঘড়ির দিকে তাকাল। প্রায় দু ঘন্টা কেটে গেছে। সে উঠল, নিজের কাপড় ঠিক করল, শার্টের বোতাম আবার লাগালো, আরও একবার মেয়েটিকে দেখল এবং আস্তে করে বিড়বিড় করল, তুমি অজ্ঞান, কিন্তু তোমার বিবেক আজ আমার বিবেককে জাগিয়ে গেল। সে জানালার দিকে গেল। নিচে লনে রেখা চ্যাটার্জি হাঁটছিলেন, সম্ভবত অপেক্ষা করছিলেন। আকাশ ঠকঠক করে দরজা বাজাল। কিছুক্ষণের মধ্যেই বাইরে থেকে তালা খুলল এবং রেখা সামনে দাঁড়ালেন। আকাশ মুখে হালকা হাসি এনে বলল, ম্যাডাম, কাজ হয়ে গেছে। রেখার চোখে তৃপ্তি ঝলসে উঠল। আরোহী কোনো প্রতিক্রিয়া তো দেখায়নি। সে অজ্ঞান ছিল, আকাশ শান্ত স্বরে বলল। রেখা হাসলেন, পার্স খুললেন এবং নয় লাখ টাকার বান্ডিল বের করে তার হাতে রাখলেন। মনে রাখবে, এই কথা যদি কাউকে বলো তাহলে তুমি জানো এই কাজ শুধু আমার নয়, এখন তোমারও। আকাশ কিছু না বলে টাকা পকেটে রাখল এবং বাইরে বেরিয়ে গেল। তার পকেটে এখন টাকা ছিল, কিন্তু হৃদয়ে কিছু একটা ভাঙা ছিল।
বাড়ি পৌঁছে সে আবার সেই মিথ্যেটাই বলল, মা, অফিসের প্রথম দিনে বস এত খুশি হলেন যে অ্যাডভান্স দিয়ে দিলেন। সান্ত্বনা দেবীর চোখে আশীর্বাদ উপচে পড়ল। কিন্তু সেই রাতে আরও কিছু ঘটল। আকাশের মোবাইলের স্ক্রিন আবার জ্বলে উঠল। কলটি ছিল রেখা চ্যাটার্জির। কল তুলতেই অপর প্রান্তে তার কণ্ঠে বিজয়ের মিষ্টি সুর ছিল।
তুমি কামাল করে দিয়েছ। আমার মনে হয়নি যে তুমি আমার কাজ এত পরিষ্কার আবে করবে। এখন আমার মেয়ের সম্মানের কোনো মূল্য রইল না। সে এখন আমার কোনো কাজের না। যদি আরও টাকার দরকার হয় তাহলে জানিও। আকাশ একটি শব্দও বলল না। রেখা বলেই গেলেন, যে থালায় বসেছিলে সেটা তুমি নিজেই ভেঙে দিয়েছ। এটাই তো আমি চেয়েছিলাম। এই পর্যন্তই শোনা দরকার ছিল। আকাশ ফোন কেটে দিল। কিছুক্ষণ অন্ধকার ঘরে বসে রইল। তারপর পকেট থেকে ফোন বের করল এবং সেই ভিডিওটি প্লে করল যা সে সেই রাতে বাংলোর ভেতরে রেকর্ড করেছিল। সব কিছু, রেখার কথা, তার ষড়যন্ত্র, তার বিষ, সব রেকর্ড হয়ে গিয়েছিল। আকাশ গভীর শ্বাস নিল, আস্তে করে বলল, এখন তোমার চাল তোমার বিরুদ্ধেই ব্যবহার হবে। পরের সকালে সূর্যের রশ্মি পুরোপুরি পৃথিবীকে স্পর্শ করার আগেই আকাশ তৈরি হয়ে গিয়েছিল। একটি পুরনো বাইক, যা সে তার বন্ধু সুমন অর্থাৎ রজতের কাছ থেকে কিছু সময়ের জন্য নিয়েছিল, সেটা তার গতি হয়ে উঠেছিল। গন্তব্য ছিল কোর্ট, কিন্তু সে একা ছিল না। সেই রাজকীয় বাংলো থেকে আরোহী চ্যাটার্জিও বেরিয়ে এসেছিল, সেই মেয়েটি যে রাতে সেই ঘরে অজ্ঞান হয়ে পড়েছিল। এখন সে হুঁশে ছিল, জেগে উঠেছিল এবং আকাশের পিছনে বসেছিল, একটি শব্দ না বলে। মুখ ফ্যাকাশে, চোখ নিচে নামানো, হাত কাঁপছিল। কিন্তু এখন তার মধ্যে ভয় ছিল না, বরং কিছু অদৃশ্য সাহস ছিল। কোর্টের বাইরে দুজন নামল। আরোহী একবার পিছনে ফিরে বাংলোর দিকে তাকাল, যেখানে তার শৈশব, তার মায়ের স্মৃতি এবং বন্দি জীবন ছিল। আমি কি সত্যি এই পদক্ষেপ নিচ্ছি? তার মনে প্রতিধ্বনিত হল। আকাশ তার দিকে তাকাল, চোখে সরাসরি বলল, তুমি আজ শুধু আমার স্ত্রী হতে যাচ্ছ না, তুমি তোমার যন্ত্রণা থেকে মুক্ত হতে যাচ্ছ। আরোহীর চোখে জল ভরে এলো। সে ধীরে ধীরে মাথা নিচু করল, যেন সম্মতি জানাচ্ছে।
বিচারকের সামনে দুজন দাঁড়াল। নাম জিজ্ঞেস করা হলো, নথি দেখা হলো এবং তারপর স্বাক্ষরের জন্য বলা হলো। আকাশ নির্ভয় স্বাক্ষর করল। যখন কাগজ আরোহীর সামনে এলো, তার আঙুল কাঁপছিল, কলম ধরতে সময় লাগছিল। এক মুহূর্ত সে আকাশের দিকে তাকালো এবং তার চোখে সেই বিশ্বাস খুঁজে পেল যার সন্ধান সে বহু বছর ধরে করছিল। সে স্বাক্ষর করল এবং কলম ছাড়ার সাথে সাথেই তার অশ্রু ঝরে পড়ল। আমি জানি এই বিয়ে আমার জন্য সুরক্ষা, কিন্তু আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে কোনো মানুষ আমাকে স্পর্শ না করেও আমার সম্মান বাঁচাতে পারে। আকাশ চুপ ছিল, কিন্তু তার চোখে গর্ব ছিল। এখন তারা আইনত স্বামী স্ত্রী হয়ে উঠেছিল।
আরোহীর কিচ্ছু বলার প্রয়োজন ছিল না। তার নীরবতাই বলছিল, আমার অন্ধকারকে আলোয় নিয়ে আসার মানুষ তুমি। আর আকাশ মনে মনে বলল, তুমি এখন আর কারো মেয়ে নও, তুমি আমার সম্মান, এখন তোমাকে কেউ ছুঁতে পারবে না। বিয়ের পর কোর্ট থেকে বেরিয়ে আসার সময় আকাশ শান্ত দেখাচ্ছিল, কিন্তু তার ভেতরে ঝড় তখনও থামেনি। সে যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা শুধু একটি বিয়ে ছিল না, সেটা ছিল একটি ভাঙা সম্মান, একটি নড়বড়ে জীবন এবং একটি অব্যক্ত যন্ত্রণা গ্রহণ করা। কিন্তু আসল উত্তর তো এখনও সামনে আসার বাকি ছিল। গতরাতের ঘটনা আকাশের মাথায় ঘুরছিল। বাংলোতে আরোহী অজ্ঞান হয়ে শুয়ে থাকার সময় যখন আকাশ শুধু ঘরে হাঁটছিল, তখনই তার নজর এক কোণে রাখা একটি সুন্দর সাজানো ডায়েরির ওপর পড়ল। আকাশের হাত কেঁপে উঠল। সে ধীরে ধীরে ডায়েরি খুলল। প্রথম পৃষ্ঠাতেই লেখা ছিল, এই মহিলা আমার সৎমা। তিনি সবাইকে বিশ্বাস করিয়ে দিয়েছেন যে আমি পাগল। তিনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চান, যাতে আমার সম্পত্তি দখল করতে পারেন। আকাশ সেখানেই স্তম্ভিত হয়ে গেল। প্রতিটি শব্দেই যেন একটি চিৎকার ছিল, একটি অব্যক্ত বেদনা। এখন বাবাও আমার থেকে দূরে সরে গেছেন। তিনি মনে করেন আমি মানসিকভাবে অসুস্থ, কিন্তু আমি ঠিক আছি, একদম ঠিক। শুধু এই মহিলা আমাকে বরবাদ করতে চায়।
সেই পাতাটি পড়তে গিয়ে আকাশের চোখ ভরে এলো। একটি মেয়ে কি নিজের বাড়িতে এতটা অসুরক্ষিত অনুভব করতে পারে? ডায়েরির প্রতিটি শব্দে একটি বন্দিত্ব, একটি দমবন্ধ অবস্থা এবং একটি অবিচার ছিল। আরোহীর জীবন ছোটবেলা থেকেই কষ্টে ভরা ছিল। তার মা অনেক আগে মারা গিয়েছিলেন। বাবা তাকে লালন পালনের জন্য দ্বিতীয় বিয়ে করলেন এবং তখনই রেখা চ্যাটার্জি নামের এই মহিলা সৎমা হয়ে তার জীবনে এলেন। আকাশের এখন সবকিছু বুঝতে অসুবিধা হল না। রেখা ইচ্ছে করে আরোহীকে বদনাম করার পরিকল্পনা করেছিল, যাতে তাকে পাগল প্রমাণ করা যায় এবং বাংলোর উত্তরাধিকার তার কাছ থেকে ছিনিয়ে নিজের করা যায়। সেই ডায়েরিটি কোনো অস্ত্রের চেয়ে কম ছিল না। গত রাতে আকাশ আরও একটি সিদ্ধান্ত নিয়েছিল। সে আরোহীকে জলের ছিঁটা মারল, কপালে থাপ্পড় দিল, ধীরে ধীরে তাকে জাগানোর চেষ্টা করল। অনেক চেষ্টার পর তার চোখ খুলল। প্রথম প্রশ্ন ছিল, তুমি কে এবং আমার ঘরে কি করছ? আকাশ হাত তুলে বলল, ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, আমি সব বলবো। তারপর সে পুরো ঘটনাটি শান্ত স্বরে বলল যে কিভাবে তার মা তাকে পাঠিয়েছেন, তাকে অজ্ঞান করা হয়েছে এবং দশ লাখ টাকার লোভ দেওয়া হয়েছে। আরোহী কিছুক্ষণ তাকিয়ে রইল যেন কেউ তার পায়ের নিচের মাটি টেনে নিয়েছে। সে হাউমাউ করে কেঁদে উঠল। একজন মহিলা হয়ে তিনি এত নিচে নামতে পারেন, এটা আমি কখনো ভাবিনি। তার কাঁপানো কণ্ঠে ঘরও কেঁপে উঠল। তারপর সে নিজের জীবনের গল্প বলতে শুরু করল। দশ বছর বয়সে মাকে হারানো, বাবার একাকিত্ব, দ্বিতীয় বিয়ে এবং তারপর সেই মহিলার চাল।
আমার মনে হয়েছিল বাবার সমর্থন পাব, একজন মায়ের ভালোবাসা পাব, কিন্তু আমি পেলাম উপেক্ষা, খোঁচা, গালি এবং একাকিত্ব। সাত বছর ধরে আরোহীকে সেই ঘরে বন্ধ করে রাখা হয়েছিল। তিনি আমাকে পাগল প্রমাণ করতে চান যাতে আমাকে বিতাড়িত করা যায়, এবং আজকের রাতের চাল তারই অংশ ছিল। আরোহীর প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু একটি অস্ত্র ছিল যা আকাশের ভেতরে জেগে থাকা মানুষটিকে আরও শক্তিশালী করে তুলছিল। আকাশ ধীরে ধীরে তার হাত ধরল এবং বলল, আমি তোমার সাথে আছি আরোহী, এখন তোমার কষ্ট আমার এবং এটা শেষ করতে তোমাকে সাহায্য করব। আরোহী অবাক হয়ে জিজ্ঞেস করল, কিভাবে? আকাশ গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এই বিয়ের উদ্দেশ্য শুধু ভালোবাসা নয়, তোমার নিরাপত্তা। আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকব একটি ঢাল হয়ে।
তারপর সবকিছু যেন ঠিক হয়ে গেল। আরোহী পরের সকালে রেখার সামনে অভিনয় করতে করতে কাঁদতে কাঁদতে বলল, আমার সম্মান লুট হয়ে গেছে। শুধু এইটুকুই রেখার শোনার দরকার ছিল। তার চোখে শয়তানি ঝলক এলো। তিনি সঙ্গে সঙ্গে আকাশকে কল করলেন, খুব ভালো করেছ তুমি, এখন আমার মেয়ে কোনো কাজের না রইল, যদি আরও টাকা লাগে তাহলে জানিও। তিনি জানতেন না যে তার এই কলটি রেকর্ড করা হচ্ছিল। আকাশই অডিও ক্লিপটি সেভ করে নিল। সে জানত যে ঘরে ক্যামেরাও থাকতে পারে, তাই রাতে যখন আকাশ চুপিসারে সেই ঘরটির তল্লাশি করল, তখন একটি ক্যামেরা পেল এবং তার তার কেটে দিল। এখন রেখার কাছে কোনো প্রমাণ ছিল না। দুদিন পর যখন আরোহীর বাবা সুরেশবাবু, মানে সানভির বাবা, আমেরিকা থেকে ফিরলেন, রেখা মিথ্যা গল্প তৈরি করে বললেন, আপনার মেয়ে কোনো অপরিচিত ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছে, তাকে বাড়ি থেকে বের করে দিন, আমি আপনার নামের সম্মান বাঁচাচ্ছি। তিনি নিজের কাছ থেকে একটি রেকর্ডিংও দেখাতে চেয়েছিলেন, যা এখন আর ছিল না। এই মাঝেই আকাশ সামনে এলো। সে ফোন থেকে সেই অডিও ক্লিপটি চালালো, যেখানে রেখা বলছিলেন, তুমি আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছ, খুব ভালো করেছ, এখন সে আমার কোনো কাজের না রইল। এটা শুনে সুরেশবাবু পাথরের মতো হয়ে গেলেন। তিনি তার মেয়েকে কাছে ডাকলেন। কাঁদতে কাঁদতে আরোহী পুরো সত্যটা বলল, বাবা, আমি আকাশকে বিয়ে করেছি এবং আমি বাধ্য ছিলাম, কিন্তু এই মানুষটি সে ছিল যে আমাকে না ছুঁয়ে আমার সম্মান বাঁচিয়েছিল। তারপর আকাশ পুরো ঘটনাটি বিস্তারিতভাবে জানাল। অবশেষে সুরেশবাবু সব বুঝতে পারলেন। তিনি এক মুহূর্তের জন্যেও দেরি না করে তার স্ত্রী রেখাকে জোরদার চড় মারলেন এবং বললেন, যে আমার মেয়ের জীবনকে নরক বানিয়েছে সে এখন এই বাড়িতে এক মুহূর্তও থাকবে না।
সেদিনই বিবাহ বিচ্ছেদ হল।
রেখা চ্যাটার্জি, যে একটি বাংলোর মালকিন হওয়ার স্বপ্ন দেখছিলেন, এখন রাস্তায় রাস্তায় ঘুরছেন। আরোহী এবং আকাশের বিয়ে এখন পুরো রীতিনীতি মিনে হল। সুরেশবাবু বললেন, বাবা, যখন তুমি আমার মেয়ের সম্মান বাঁচিয়েছ, তখনই তুমি তার আসল জীবনসঙ্গী হয়ে গিয়েছিলে। আকাশের মা এবং বোনেরও কোনো আপত্তি ছিল না। আরোহী এখন তাদের পরিবারের সম্মান, শুধু সুন্দরী নয়, বরং সংস্কৃতিতে ভরা মেয়ের মতো। আকাশ এবং আরোহীর বিয়ে এখন আর একটি বাধ্যবাধকতা নয়, বরং একটি নতুন জীবন হয়ে উঠেছিল। আকাশের সততা এবং মানবতা তাকে সেই সম্মান এনে দিল যা লাখে একজনের কপালে জোটে। আরোহী এখন একটি হাসি খুশি মুখ। তার চোখে এখন ভয় নয়, বিশ্বাস। সে জানত, এখন তার সাথে এমন কেউ আছে যে তার অশ্রু ঝরার আগেই তার কষ্ট বুঝতে পারে। ঘরের পরিবেশ বদলে গিয়েছিল। সান্ত্বনা দেবী, যে কখনো বিছানায় অসহায় ছিলেন, এখন আরোহীকে দেখে হেসে উঠতেন। লতিকা, যে চুপচাপ নিজের ভবিষ্যৎকে সেলাই মেশিনের সাথে জুড়ে দিচ্ছিল, এখন তার ভাবির কাছ থেকে জীবনের নতুন আশা শিখছিল। এই পুরো ঘটনাটি আরও একবার প্রমাণ করে দিল, প্রতারণা যত চালাকি করেই সাজানো হোক না কেন, সত্যের আলো একদিন না একদিন তা প্রকাশ করেই দেয়। বন্ধুরা, এই গল্পটি শুধু একটি ষড়যন্ত্রের নয়, এই গল্পটি একটি ছেলের, যার পকেট খালি ছিল কিন্তু আত্মা ছিল ধনী। এই গল্পটি একটা মেয়ের, যার সম্মান মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে নিজেই একটি নতুন পরিচয় হয়ে উঠল। এবং এই গল্পটি মানবতার, যা আজও বেঁচে আছে। যদি এই গল্পটি আপনার হৃদয়ে সাড়া দিয়ে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে বলুন যে সবচেয়ে গভীর জিনিসটি আপনার কি মনে হলো।